দিলে হবে দয়া আল্লাহ, বাপের নামে 5 টাকা আল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এখানে কি করেন?
আমি চা সিন্ডি খাচ্ছি, অন্ধ মানুষ।
চোখে দেখতে পারেন না
জি না,
কেন? চোখে কি হয়েছে?
এই হিড়িকি বয়স চৌকুরে সেবা লাগছিলি।
দুই চোখে একটুও দেখতে পারেন না?
জি না, দুই চোখই অন্ধ।
এই যে বৃষ্টির মধ্যে যে মাথায় ছাতি নিয়ে বসে আছেন, মানুষজন কি টাকা পয়সা দিচ্ছে কিছু?
দেয় দুই একটা, যার দয়া হয় সে দেয়, না হলে না দেয়।
এই টাকা দিয়ে কি করেন?
এই চাল ডাল তরকারি বাজার সদাই সম্পূর্ণ খাই।
আজ কয় টাকা পাইছেন?
এই যাবৎ মানে 50 টাকা পাইছি।
আপনি চোখে দেখতে পারেন না, আপনি বুঝলেন কেমন করে যে আমি 50 টাকা পাইছি?
ওই যে লোড ভাঙা দিছে, যে 50 টাকার লোড দিছে।
ও টাকাটা দেখে বুঝতে পারেন?
হ্যাঁ, 50 টাকার লোড দিছে।
এই 50 টাকা দিয়ে কি করবেন?
চাল ডাল কিনে লাগবে, তরি তরকারি বাজার সদাই।
এই 50 টাকা দিয়ে কি চাল ডাল হবে?
তা হয় না, দেয় আল্লাহ কদ্দুর মাপায়।
সারাদিন বসে থাকলে কয় টাকা হয়?
হয় 200, 300, 200, 250, 500 হয়।
আপনার ফ্যামিলিতে সদস্য কয়জন?
চারজন
ছেলে আছে আপনার?
আছে,
ছেলে আপনাকে দেখে না?
ছোট
আপনার হাতে কয় টাকা আছে আপনাকে বলতে পারবেন?
আছে। 3 টাকা, 4টা, 5টা, 6টা, 7টা আছে।
দেখেন, আপনাকে আমি একটা আদলি দেবো এখান থেকে নিয়ে, এটা ধরেন, দেখেন তো এন কয় টাকার আদলি,
কোনটা?
যেটা আমি দিচ্ছি, এই যে এটা দেখেন, বলেন
এটি 1 টাকা।
বুঝে ফেলছেন?
জি।
তাহলে বাড়িতে যাবেন কখন?
আল্লাহ লিলিবারে সন্ধ্যায়
এই সারাদিন এখানে থাকলে কয় টাকা হবে আপনার?
বললাম 200, 300, 250, 150।
আমি যদি আপনাকে টাকা দিয়ে দেই, সারাদিন এখানে বসে থেকে যে টাকা পাবেন সেই টাকা যদি আপনাকে আমি দিয়ে দিই, আপনি কি বাড়িতে চলে যাবেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
বাড়িতে কম চলে যাইতে হবে।
হ্যাঁ,
ভাইয়া এইখানে সামনে আসো, এই টাকাটা দাও তো।
আল্লাহ
হ্যাঁ এটা দাও, ওনাকে দাও।
আল্লাহ আল্লাহ।
কয় টাকা দেখেন?
100, 200।
200।
জি।
আপনি চোখে দেখতে পারেন না, আপনি হাঁটাচলা করেন কিভাবে?
এই যে দেবা, ওই যে ভেকু মেশিন দেয় না, টুকটুক করে এরকম লাইন ক্লিয়ার করতে করতে যাই। আর গাড়ি এলে সব আছে না তো। আল্লাহ সিনসিনে যাই পারি, লুকালো যাই পারে, মানে এই রোড হয়ে চলে পাই।
আপনি চোখে দেখতে পারেন না, ট্রেনে যাতায়াত করেন, চলাচল করেন।
হ্যাঁ জি। ট্রেনে ট্রেনে হ্যান্ডেল ধরা মানে 45 বছর ট্রেনে কাজ করি। এখন ট্রেনে মেনার ঘড়ি নেন, এই বয়সটায় 2-4 টাকা কামাই আল্লাহ রাতে।
আপনার চোখটা একটু খোলা যাবে?
জি।
একটু দেখান আমাকে।
এই দেখেন,
এটা
এই দেন। আল্লাহ আমিন। আল্লাহ তোমার এক বান্দা 200 টাকা দান কর, আল্লাহ তার মনের আশা তুই পুরা করো। আল্লাহ তুই আসনি বেলা আসনি উঠালা জমিনি বেলা জমিনি মিশায় দাও। আল্লাহ তুই বাড়ির বালা মুসিবত দূর কর। আল্লাহ তাদের হায়াত দারাজ করে, কাবাইর বার করে দিও।
আচ্ছা, মোনাজাত শেষ কর।
আল্লাহ তুই পারে নারী মাদায়কে গুনগুন কর বিধান করে দিও মাওলা। আল্লাহ যাদের বাপ মা দাদি নানানি আত্মীয় স্বজন ভাই বেদা শ্বশুর আল্লাহ যাদের ইন্তেকাল করছে, আল্লাহ তাদের কবর খাতে ফুলে আয়ত্ত করে মা ফাতেমার শুনে আর জান্নাতে প্রসাদ দিয়া মাওলা। আল্লাহ যাবুল কবর আজাবুল মিজান যাবুল ফুল সুরাতে পার করে দিও মাওলা। আল্লাহ কত হাতের গুণা পায়ের গুণা চেয়ের গুণা মুয়ের গুণা ছেড়ে গিয়ে জানা বাতানে আল্লাহ যত রোগা করেছে আল্লাহ সবচেয়ে মাফ করে দিও মাওলা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আলাইমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আসসালামু আলাইকুম।
আল্লাহ, ওয়ালাইকুম আসসালাম।
আল্লাহ তোমার বান্দা যে আশায় দান করে, আর আল্লাহ 10 টাকা আল্লাহ দানটা কবুল করো। আল্লাহ তুমি তাদের হায়াত দারাজ করো।